গত বছর সারা দেশে ছাব্বিশ হাজার ছয়শো উনষাটটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে চার হাজার একশো উনচল্লিশটি আগুন লাগার ঘটনা ঘটেছে বিড়ি সিগারেটের জ্বলন্ত টুকরা থেকে। মঙ্গলবার fire সার্ভিসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। fire সার্ভিস জানায়, দুই হাজার চব্বিশ সালে সারা দেশে ছাব্বিশ হাজার ছয়শো উনষাটটি অগ্নিকাণ্ড এবং দিনে গড়ে তিয়াত্তরটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব অগ্নিকাণ্ডে চারশো ছেচল্লিশ কোটি সাতাশ লাখ আটাশ হাজার ছয়শো সাতানব্বই টাকা সম্পদের ক্ষতি হয়। fire সার্ভিস আগুন নির্বাপনের মাধ্যমে এক হাজার নয়শো চুয়াত্তর কোটি চুয়াল্লিশ লাখ বাহাত্তর হাজার আটশো পঁচাত্তর টাকা সম্পদ রক্ষা করে। অগ্নিকাণ্ডে সারা দেশে তিনশো একচল্লিশ জন দগ্ধ ও একশো চল্লিশ জন নিহত হন। আগুন নির্বাপনের সময় সাঁইত্রিশ জন বিভাগীয় কর্মী আহত এবং অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজ করতে গিয়ে দুইজন নিহত হন। অগ্নি নির্বাপনকালে উচ্ছৃঙ্খল জনতা fire সার্ভিসের চৌত্রিশটি গাড়ি ভাঙচুর ও আটটি গাড়িতে অগ্নিসংযোগ করে। fire সার্ভিস জানায়, ওই বছর ছাব্বিশ হাজার ছয়শো উনষাটটি অগ্নিকাণ্ডের মধ্যে বৈদ্যুতিক গোলযোগে নয় হাজার উনষাটটি, বিড়ি সিগারেটের জ্বলন্ত টুকরা থেকে চার হাজার একশো উনচল্লিশটি, চুলা থেকে তিন হাজার ছাপ্পান্নটি, উচ্ছৃঙ্খল জনতা থেকে সাতশো উননব্বইটি, ছোটদের আগুন নিয়ে খেলার কারণে সাতশো উনষাটটি, উত্তপ্ত ছাই থেকে সাতশো পঁয়ত্রিশটি, গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে সাতশো চারটি, গ্যাসের লাইন লিকেজ থেকে চারশো পঁয়ষট্টিটি, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে চুয়াল্লিশটি, কয়েল থেকে চারশো পঞ্চান্নটি এবং আতশবাজি, ফানুস, পটকা পোড়ানো থেকে চৌষট্টিটি আগুনের ঘটনা ঘটে। অগ্নি দুর্ঘটনা কমানোর জন্য সারা দেশে জনগণকে সচেতন করতে fire সার্ভিস ও সিভিল ডিফেন্স দুই হাজার চব্বিশ সালে আঠারো হাজার নয়শো তিরাশিটি মহড়া, তিন হাজার ছত্রিশটি সার্ভে, পনেরো হাজার ছয়শো তিরাশিটি গণসংযোগ করে। এছাড়া অগ্নি দুর্ঘটনায় করণীয় বিষয়ে সাত হাজার সাতশো উনসত্তরটি প্রশিক্ষণের মাধ্যমে এক লাখ সাতচল্লিশ হাজার সাতশো সতেরো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। অপরদিকে দুই হাজার চব্বিশ সালে শুধু পোশাক শিল্প কারখানায় তিন হাজার নয়শো একুশটি প্রশিক্ষণ কোর্সের মাধ্যমে এক লাখ ছাপ্পান্ন হাজার আটশো চল্লিশ জন পোশাক শ্রমিককে অগ্নি দুর্ঘটনায় করণীয় বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।